আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় যাকাত কেন্দ্র করে এবং সাদকা ফিতরা কেন্দ্র করে। আমরা অনেকেই জানি যে যাকাত আমরা প্রতিটা মানুষ দেই, তার জন্য আল্লাহ নবী সরকারি মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন যে যাকাত কতটা জিনিস থাকলে আমার প্রতি যাকাত ওয়াজিব হয়ে যাবে। যাকাত সম্পর্কে আল্লাহ নবী সরকারি মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা বলছেন যে কোনো ব্যক্তির কাছে সোনা চাঁদি যাকাত পয়সা আছে, একটা বছর সংসার চালায়, তার মধ্যে কোনো অসুবিধা হয় না, সুন্দর চলে, তার প্রতি যাকাত ওয়াজিব। এবং জাকাতের মিকদার কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে বাউান্ন ভরি চাঁদি এবং সাড়ে সাত ভরি সোনা থাকে, তার প্রতি জাকাত ওয়াজিব। এবং ওই ব্যক্তির কাছে যদি সোনাও নাই চাঁদি নাই, কিন্তু ব্যবসা করে, বাণিজ্য করে, তেজারাত করে, ওই টাকা দিয়ে উনি সাড়ে বাউান্ন ভরি চাঁদি কিনতে পারবেন, সাড়ে সাত ভরি সোনা কিনতে পারবেন, তার প্রতিও সে জাকাত কি ওয়াজিব হয়ে গেছে, মালিকে নিসাব, তাকে জাকাত দিতে হবে এবং জাকাত আদা করতে হবে। সে যদি জাকাত আদা না করে সে গুনাহে কাবিরা করবে। এবং আল্লাহর নবীর হাদিস শরীফে আছে, কেউ যদি জাকাত আদা না করে, জাকাতের মাল যদি বাহির না করে, কাউকে না দেয়, গরিব মাসাকিনের মধ্যে বিতরণ যদি না করে, তো সেই জাকাতের মালটা কিয়ামতের দিনে জাহান্নামের আগুনে পুড়াইয়ে তার কপালের মধ্যে টিক্কা করে মারানো হবে। আবার যখন ঠান্ডা হবে আবার তাকিয়ে আবার কপালে টিক্কা দিয়ে মারা হবে। এটা আপনি পাবেন বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে। জাকাতের মিকদার হলো দুই দুই টাকাতে জাকাতের মিকদার হলো এক লক্ষর মধ্যে দুই হাজার পাঁচশত টাকা, ইয়ানি আড়াই হাজার টাকা আপনাকে জাকাত দান করতে দিতে হবে। প্রতিটা মানুষ, ইয়ানি কাউরির কাছে যদি টাকা আছে, সে সংসার চলে, সোনা নাই চাঁদি নাই, সংসার ভালোভাবে চলে, তাহলে তার জাকাত তার প্রতি ওয়াজিব, কোনো অসুবিধা হয় না। এবং দেখা গেল সোনা চাঁদি আছে, সোনাও আছে চাঁদিও আছে, অট্টালিকা সব কিছু আছে, তার প্রতি জাকাত ওয়াজিব। শুধু সোনা চাঁদি নয়, বাড়িতে যদি কাউরির ছাগল ভেড়া গরু মোষ থাকে, সেগুলোর বাজার আনুমানিক যেটা দর চলছে, বাজারে যেটা দাম চলছে, গরুর বাজার যে চলছে, একটা গরুর যত টাকা দাম হবে, পাঁচটা গরু থাকলে পাঁচটা গরুর যা দাম হবে, পাঁচটা ছাগল থাকলে পাঁচটা ছাগলের যা দাম হবে, ওই দাম মোতাবিক আপনাকে জাকাত আদা করতে হবে। শুধু তারপরে আপনার বাড়িতে যদি মুরগি হাঁস থাকে তারও জাকাত আদা করতে হবে, এবং আপনার কাছে ধান আছে চাল আছে তারও জাকাত আদা দিতে হবে, জাকাত দিতে হবে। তাহলে এখানে কী বোঝা গেল? শুধু সোনা চাঁদির জাকাত দিলে হবে না। তাহলে এখন প্রতিটা মানুষের কাছে আড়াই ভরি সাড়ে সাত ভরি সোনাও যদি না থাকে, সাড়ে বাউান্ন ভরি চাঁদিও যদি না থাকে, কিন্তু প্রতিটা মানুষের ইনকাম আল্লাহ ভালো দিয়েছেন এবং তাদের বাড়িতে গরু ছাগল মোষ মুরগি ইত্যাদি পশু পাখি যারা পালিত করে, প্রতিটা জিনিসের বাজার মিকদারে জাকাত আদা করতে হবে। জাকাতের মিকদার দুই টাকা, একশোতে দুই টাকা পঞ্চাশ পয়সা, মানে আড়াই টাকা করে দিতে হবে, এক লক্ষে আড়াই হাজার টাকা। এবং জাকাত কোথায় কোথায় প্রদান করবেন, জাকাত সম্পর্কে বাদশাহ ঔরঙ্গজেব রহমতুল্লাহ তাআলা আলাই তিনার বিখ্যাত কিতাব ফতোয়ার কিতাব ফতোয়ায়ে আলমগীর জিলদে আউয়াল মিশর থেকে প্রিন্ট একশো ছিয়াত্তর লা ইয়াজালনা ফি ইয়ানালি ফারাকাতুল নাসজুদু রাকাযাল হজ্জ ওয়া কুল্লু মা তামলিকু ফি হাজারুনা ইয়াকফুনা বিহা মাইতা ওয়া তুকাযা বিহা মাইতা কাযা ফিল মায়াতিন আল মুহাল্লা। জাকাতের মাল কোনো কাফন বা মসজিদ মাদ্রাসায় দেওয়া যাবে না, মসজিদে তো দেওয়া যাবেই না, এবং কোনো মুর্দার ব্যক্তিকে কাফন কেনার জন্য জাকাতের মাল দেওয়া যাবে না, কোনো কবরস্থানের মাইয়াতের জন্য লাগানো যাবে না। একমাত্র জাকাতের মাল ওয়াইজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যারা এতিম মাহারা বা ফারা সন্তান, যাদের পরবরিশ করার কেউ ক্ষমতা নাই, তাদের প্রতি জাকাত সাদকা ফিতরা ওয়াজিব। হ্যাঁ, মাদ্রাসায় দিতে পারে একটা শর্তে, জাকাতের মাল জাকাতের মাল নিয়ে গ্রামের কোনো আগে গরিব মানুষের হাতে দিবে, দেওয়ার পরে ওই গরিব মানুষটি জাকাতের মাল আবার মাদ্রাসার প্রেসিডেন্টের হাতে তুলে দিবে, তাহলে মাদ্রাসায় নেওয়া জায়েজ হবে। আর সরাসরি যদি জাকাতের মাল মাদ্রাসায় সেক্রেটারির হাতে দিলাম, খাতাতে জমা হলো, তাহলে ওই মাল দিয়ে কোনো ইমাম সাহেব, কোনো মাওলানা সাহেব, কোনো মুফতি সাহেবের বেতন নেওয়া জায়েজ হবে না, খাওয়া জায়েজ হবে না। আগে গরিবের কাছে হক আদা করতে হবে, ওই মালটা দিয়ে গরিবের হাতে দেবেন। গরিব নেওয়ার পর এতিম ছেলে গরিব মানুষ নেওয়ার পর ওকে দেবেন, ও পরে খুনে আবার ওই টাকাটি মাদ্রাসায় দিবে, তাহলে মাদ্রাসার জন্য জায়েজ হবে ভায়া হয়ে। সরাসরি ডাইরেক্ট মালিকের হিসাব জাকাতের মাল যদি মাদ্রাসায় দেন জায়েজ হবে না। জাকাতের হকদার একমাত্র এতিম মিসকিন গরিব ছাড়া নিতে পারে না। মাদ্রাসায় দিতে গেলে কোনো এতিমের হাতে গরিবের হাতে দেবেন, ও দেওয়ার পর আবার মাদ্রাসাকে হ্যান্ড ওভার করবে, তাহলে জায়েজ হবে। ফতুয়াটি পাবেন ফতুয়ায় আলমগীরি প্রথম খণ্ড মিশর থেকে একশো ছিয়াত্তর পৃষ্ঠার মধ্যে বর্ণিত। জাকাতের মাল কোনো ওয়াহাবি, দেওবন্দি, লামুঝাবি, ফিতনা, মারদুদ এদের মাদ্রাসায় দেওয়া সখ্ত গুনাহে কাবিরা। আশা করি বুঝতে পারলাম। জাকাত সম্প্রদায় প্রতিটা মানুষের প্রতি জাকাত, যাদের কাছে, আবার আমি রিপিট করছি, যাদের কাছে সাড়ে সাত তোলা মানে সাড়ে সাত ভরি চাঁদি এবং সাড়ে বাউান্ন ভরি সোনা থাকে তাদের প্রতি জাকাত ওয়াজিব। যদি এটাও না থাকে, তার মিকদারে পয়সা থাকে, তাদের প্রতি জাকাত মালিককে নিসাব জাকাত ওয়াজিব। যদি এটাও না থাকে, যদি মালের তেজারাত থাকে, তাদের প্রতি জাকাত ওয়াজিব। এবং বাড়িতে যদি গরু ছাগল থাকে, বাজার মিকদার দর দেখিয়া দাম দেখিয়া তার জাকাত বার করতে হবে। মোষ, ভেড়া, উট, দুম্বা এবং এমনকি যে কোনো সবজি, আনাজ, আঙ্গুর, খাজুর, কিশমিশ, বাদাম, গেহু, যব, প্রতিটা জিনিসের জাকাত বার করতে হবে। আর জাকাত না বার করলে আমি শক্ত গুনাহে কাবিরা হব। প্রত্যেকে আশা করছি বুঝতে পারছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।